উপার্জন করে এইখানে আমরা আপনাদেরকে স্পিড বোট চালানোর ব্যবস্থা করব। আর বিষয় হচ্ছে কি, আজকে রাতে আমাদের আলোকসজ্জা হবে। আমরা আকাশটারে আলোকিত করতে চাই চুনারুঘাটের বাজার। আপনারা থাকবেন, মাগরিবের নামাজের পরেই আমরা আকাশটাকে আলোকিত করব। আমি শুধু আপনাদের কাছে একটাই, যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই, সবার সহযোগিতা চাই। এই হিসাবে যদি আর নাও থাকি, আমি যদি পৃথিবীতে বেঁচে নাও থাকি, তাও বলে যেতে পারবো চুনারুঘাটের মরা নদীকে জীবিত করে দিতে চাচ্ছি আমি।
ইংরেজিতে একটা শব্দ আছে অ্যাকমপ্লিশমেন্ট, অর্থাৎ আপনি কোনো একটা কাজ শুরু করলেন এবং সেটা শেষ করলেন। আবার কিছু কিছু কাজ আছে আপনি কাজ করতেছেন কিন্তু কাজটা শেষ হয় নাই, অ্যাকমপ্লিশ হয় নাই। তো ব্যারিস্টার সুমনের কাজটা এটাই, যিনি ওটা অ্যাকমপ্লিশ করেছেন। এ একটা বিরাট কাজ, বিরাট প্রজেক্ট উনি শুরু করেছেন বেশ কয়েক মাস আগে, কিন্তু উনি উনি এটা শেষ পর্যন্ত শেষ করেছেন, অ্যাকমপ্লিশ করেছেন। এইখানেই ব্যারিস্টার সুমনের সার্থকতা এবং এখানেই উনি অদ্বিতীয়। বাংলাদেশের অন্যান্য যারা কাজ করে বা উদ্যোক্তা আছে বা বিশেষ করে নেতৃস্থানীয় লোক যারা এমপি বা এই ধরনের যারা পলিসি মেকার, তারা কোনো কাজ শুরু করেন হয়তো, স্বপ্ন দেখেন হয়তো, কিন্তু সেটা আর শেষ করতে পারেন না। কিন্তু ব্যারিস্টার সুমন যেমন স্বপ্ন দেখেন সেটা আবার শেষও করেন এবং এই বিশাল কাজ একটা, যেটা উনি বলছেন যে মরা নদীকে উনি জীবিত করেছেন, তো এই খোয়াই নদীটাকে উনি একদম সম্পূর্ণ নতুন রূপ দিয়েছেন এবং এটা বিরাট একটা সাকসেসফুল বাংলাদেশের ইতিহাসে তো বটেই। যারা এই আপনার উপরের দিকে যারা আছেন, অর্থাৎ যারা এমপি বা এই ধরনের লোক, তারা তো সরাসরি কোনো কাজে অংশ নেন না, কারো মাধ্যমে কাজটা করিয়ে নেন। কিন্তু ব্যারিস্টার সুমন নিজে থেকে নিজে পার্টিসিপেট করে কাজটা শেষ করেছেন। এটা একটা এক্সেলেন্ট জব এবং এটা একটা অন্য ধরনের অ্যাচিভমেন্ট। ব্যারিস্টার সুমনের প্রতি মানুষের যে একটা আস্থা, সেটা যেন আরও বেড়ে গেল। এখন তিনি কাছে বলছেন যে এটাকে বাঁচাতে হলে সবার সহযোগিতা দরকার, কারণ এই নদীর আশেপাশে বিভিন্ন স্থাপনা রয়েছে, বাড়িঘর রয়েছে, দোকানপাট রয়েছে এবং তারা যদি এ ব্যাপারে সচেতন না হয় তাহলে কিন্তু এই নদীকে বাঁচানো যাবে না, আবার হয়তো এটা আগের রূপ ধারণ করবে। তো মানুষকে যেটা করতে হবে, কোনো ময়লা ওখানে ফেলা যাবে না এবং এটা উনি হাত জোর করে সবাইকে করি জোর মিনতি করে বলছেন কেউ যেন দয়া করে এখানে ময়লা না ফেলেন। তো এটা আমাদেরকে বুঝতে হবে, যারা ওখানকার স্থানীয় লোক তাদেরকে বুঝতে হবে জিনিসটা তাদের স্বার্থেই দরকার, তাদের স্বার্থে পরিবেশটা উন্নত করা উচিত। পরিবেশটা এখন যে পর্যায়ে উনি নিয়ে আসছেন সেটাকে সমুন্নত রাখতে হবে এবং এখানকার পরিবেশ যাতে ভালো থাকে সেটা দেখতে হবে। বাংলাদেশের এটা একটা বড় সমস্যা, পরিবেশ নিয়ে আমরা তেমন একটা চিন্তিত না, কিন্তু বিদেশে গেলে আপনারা দেখতে পারবেন যে তারা কত সচেতন এ ব্যাপারে, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে। যেমন আপনারা দেখছেন ঢাকায় যে বুড়িগঙ্গা নদীর কী অবস্থা রাজধানীর পাশে, এই নদীর পানি একদম কালো রং হয়ে গেছে, দূষিত। তো এই ধরনের অবস্থা থেকে বাঁচাতে হলে মানুষকে সচেতন হতে হবে, স্থানীয় মানুষদের সচেতন হতে হবে। শুধুমাত্র যে সরকার করবে বা কোনো একজন লোক এসে দিয়ে করবে সেটা না, আমরা যে যার জায়গা থেকে এই ধরনের কাজে সবাই নামতে হবে, সবাইকে অংশগ্রহণ করতে হবে। এবং এটাই এটাই ব্যারিস্টার সুমন তার বিভিন্ন বক্তব্যে বলে থাকেন যে আমরা যে যার জায়গা থেকে যেটা পারি সেইভাবে নিজের এলাকাকে সমুন্নত রাখি, বিশেষ করে পরিবেশ পরিচ্ছন্ন, পরিবেশটা সমুন্নত রাখা, সুন্দর রাখা, এগুলাকে মেনটেন করা, এদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। এরা সবাই এরা সবাই বিডি ক্লিনের কর্মী, ঢাকা থেকে এসেছিল আজ থেকে চার মাস আগে এই খোয়াই নদী পরিষ্কার করতে। তো এটাও ব্যারিস্টার সুমন বলেছেন যে অবশেষে ঢাকা থেকে লোক আসতে হলো, আমাদের স্থানীয় লোকরা পারতো এটা, কিন্তু তারা নামে নেই, তারা এটাকে পরিষ্কার করে নাই। তো এটাও একটা বার্তা ব্যারিস্টার সুমনের যে স্থানীয় লোকরা এগিয়ে আসতে হবে, ঢাকা থেকে আসবে বা অনেক দূর থেকে লোক এসে করে দিয়ে যাবে, এটা আমাদের জন্য সুখকর কোনো সংবাদ না। দেখলেন ব্যারিস্টার সুমন নিজে নামছেন, কিন্তু আর কেউ এখানে পানিতে নামা নাই। ব্যারিস্টার সুমন এখানে আবারও প্রমাণ করলেন তিনি আসলে সবার সেরা। বাংলাদেশে যারা উন্নয়ন নিয়ে কাজ করেন, উন্নয়ন নিয়ে চিন্তা করেন, তারা কিন্তু যে হাতে কলমে কিছু করেন না, শুধু হয়তো বক্তৃতা বিবৃতি দিয়ে বেড়ান বা স্বপ্ন দেখেন। কিন্তু ব্যারিস্টার সুমনের যেটা ব্যারিস্টার সুমন যেখানে সবার থেকে আলাদা সেটা হচ্ছে উনি যেরকম বলেন বা স্বপ্ন দেখেন সেটা আবার নিজে করেন। এবং এখানে দেখলেন পানিতে, এই ময়লা পানিতে নিজেই নামলেন কিন্তু। তো এই জন্যই ব্যারিস্টার সুমন আসলে একজন মহান ব্যক্তি। তার সফলতা কামনা করি, বাংলাদেশের মানুষ তার সফলতা কামনা করে এবং সবাই তার এই সমস্ত উন্নয়নমূলক কাজের প্রশংসা করে এবং তিনি যাতে সবসময় এই কাজ চালিয়ে যেতে পারেন, এটাই হচ্ছে সবার কামনা।